এই মিক্সারের বাটির ব্লেডের ধার কি খুবই কমে গেছে, যেটা এখন তোমরা ঠিকঠাক মতো আর ব্যবহার করতে পারছো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই মিক্সারের বাটির ব্লেডগুলোকে ধার করা যায়। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই Mixer Grinder এখন আমাদের রেগুলার একটা কাজের জিনিস, এটা ছাড়া আমাদের রান্নাঘর একদমই অচল। দীর্ঘদিন এই মিক্সার বাটিটা ব্যবহার করতে করতে এর ব্লেডের ধারগুলো একদমই কমে যায়, তখন আমাদের মশলা তৈরি করতে খুবই অসুবিধা হয়। তো আজকে আমি খুবই সহজভাবে এই ব্লেডগুলোকে ধার করে দেখাবো। তো এর জন্য আমার একটা জিনিস লাগবে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। মিক্সির বাটির ব্লেডগুলো ধার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু এক্সপায়ারি ওষুধ। তো এই ওষুধের প্যাকেট দিয়েই আমি ব্লেডগুলোকে ধার করে দেখাবো। তো প্রথমে এর ভেতরে যে এক্সপায়ারি ওষুধগুলো আছে সেগুলোকে আমি বার করে নেব। এরকম ওষুধের প্যাকেট আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। অনেক সময় এক্সপায়ারি হয়ে যায় কিংবা ওষুধটা পুরো ব্যবহার করার পরেও এই খাপগুলো পড়ে থাকে। তো আজকের ভিডিওর জন্য আমার লাগবে এই খাপগুলো। এখানে দেখো সব এক্সপায়ারি ওষুধগুলোকে আমি বার করে নিয়েছি। এবার এই প্যাকেটগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। আমি যদি এই অবস্থাতে মিক্সির বাটিতে খাপগুলোকে দিই তাহলে মিক্সির বাটির ব্লেডগুলো ঘুরতে অসুবিধা হবে, সেই কারণেই একটু আমি ছোট করে নিচ্ছি। তবে তোমরা খুব ছোট করবে না, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক এরকম মাপেরই কাটবে, তাতে বাটির ব্লেডগুলো তাড়াতাড়ি ধার হবে। দেখো কথা বলতে বলতে আমি সব খাপগুলোই কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে দেব। দেখতে পাচ্ছ যে ব্লেডটা যত দূর আছে তত পর্যন্ত এই ওষুধের প্যাকেটগুলো রয়েছে। তো তোমরাও চেষ্টা করবে তোমাদের মিক্সির বাটির ব্লেডের হাইট যত দূর আছে তত দূর পর্যন্ত এই ওষুধের প্যাকেটগুলো দেওয়ার। এর থেকে যদি আমি ওষুধের প্যাকেট বেশি দিই তাতে করে কি হবে, এই ব্লেডটা ঘুরতে অসুবিধা হবে আর ধারটাও ভালো করে হবে না। তো চলো এবার আমি ব্লেডটা ধার করে তোমাদের দেখাই। তো ধার করার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই বাটির মধ্যে আমি কোনো রকম জল মেশাবো না, জল ছাড়াই মিক্সির বাটিটাকে ঘোরাবো। একটু একটু করে এটাকে ঘোরাবে আর বন্ধ করবে, এরকম ভাবে দু তিনবার এটা করতে হবে। ব্লেডটা ধার হয়ে গেছে, এবার বাটিটা আমি তুলে নেব। এই মিক্সির বাটিটা এখন ভালোভাবে ধার হয়ে গেছে। এবার যে কোনো মশলা তোমরা এর মধ্যে পেস্ট করলে পেস্টটা খুব স্মুথ হবে। এই বাটি ব্যবহার করার আগে বাটিটাকে ভালো করে তোমরা সাবান দিয়ে একটু মেজে নেবে, কারণ এর মধ্যে আমি নানান রকম ওষুধের প্যাকেটের খাপগুলো দিয়েছি, তো এর মধ্যে কেমিক্যাল রয়েছে, সেই জন্য তোমরা চেষ্টা করবে যে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরেই এটাকে ব্যবহার করার। দেখো আমি মিক্সির বাটির ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। এইভাবে চেষ্টা করবে তোমরাও মাসে অন্তত একবার মিক্সির বাটিটাকে ধার করে নেওয়া, তাতে করে মশলাটা খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে আর মিক্সির বাটির ধারটাও খুব ভালো থাকবে। তো দারুণ এই ট্রিকটা।
তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি মিক্সির বাটির ধার কমে গেলে কিভাবে সেটা ঠিক করব। তা আজকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।